পোলারে তোর দুষ্টু হাসি মিষ্টি কথার ফাঁদে।
এমন কিছু না, এটা হলো দেশ স্বাধীন হওয়ার আগের ভিডিও, আর হচ্ছে এটা হলো পরের ভিডিও।
পোলারে তোর দুষ্টু হাসি মিষ্টি কথার ফাঁদে।
ভাইরে ভাই, আমি একটা জিনিস কিছুই বুঝি না, দেশ স্বাধীন হওয়ার আগে আসলো কি দেশি মুরগি, আর এখন কি হলো ডাইরেক্ট বিদেশি মুরগি, এগুলোর মানে কি? আমি কখনো মিথ্যা কথা বলি না, একশো পার্সেন্ট আমি সত্যি কথা বলেছি। দেখেন,
পোলারে তোর দুষ্টু হাসি মিষ্টি কথার ফাঁদে, পোলারে তোর দুষ্টু হাসি মিষ্টি কথার ফাঁদে।
হ্যালো বন্ধুরা, আজকে যারা নিয়ে কথা বলবো সে হচ্ছে আঞ্জুমান মেহের আন্টি। তো সবাই তাকে কম বেশি চেনেন, এমন না যে তাকে কেউ চেনেন না, তাকে বাংলাদেশের মানুষ সবাই চেনে, এমনকি আছে ইন্ডিয়া, পাকিস্তান, ভারত, এমনকি আছে সারা বিশ্বে তাকে চেনি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তোমার নাম আমি শুনেছি।
হ্যাঁ শুনবে না তো, গাইবান্ধার পোলা আমি, একাই করি রোষ। চলে না দেরি না করে ভিডিও করা যাক শুরু।
বসেন বসেন বসে যান।
উফ, আমাকে আপনারা পাগল করে ফেলছেন। আমি কিভাবে এত সুন্দর হলাম, আমি কিভাবে এত মোটা হলাম?
না গো আপু না, পাগল তো বানাইছে আমারে। দর্শক খালি বলতাছে আঞ্জুমান মেহের আন্টির খালি ভিডিও দাও, উনি কিভাবে এত পরিবর্তন হলো।
সঠিক বলেছেন।
কি বলেন দর্শক?
মোটা হয়েছি আর আমি এই প্রোডাক্টটা এক মাস ধরে খাচ্ছি এবং
আরে বোন না, এটা সবাই মানলো আমি মানবো না, কারণ এক মাসে এত পরিবর্তন হলো কিভাবে একটা মানুষ, নিশ্চয়ই কারো হাত আছে।
বলো কি, তুমি সত্যি বলছো?
হ্যাঁ কাকা, আমি একশো পার্সেন্ট সত্যি কথা বলতেছি, কারণ আমি প্রমাণ ছাড়া কথা বলি।
আল্লাহ গো আল্লাহ, কি মিথ্যা কথা বলে।
আমি ভিডিওর ফার্স্ট টাইমে বলেছি আমি মিথ্যা কথা বলি না, তারপরও যদি বলেন যে মিথ্যা কথা বলেন তাহলে তো ভিডিও দেখানি লাগে।
এই দাঁড়া, কি অবস্থা তোদের? তোরা এত জোরে জোরে আসছিস কেন? তোদের না বলছে আমার পিছে পিছে থাকতে।
কিরে ভাই, এবার তো কিলের হলো তোমাদের জনপ্রিয় শিল্পী। না মানে থুক্কু থুক্কু, মানে জনপ্রিয় টিকটকার।
রিক্সা উঠলে পাংখা।
আমরা তোমাদের রিক্সার পিছনেই ছিলাম, তোমরাই মুরগির মতো ডাকতে।
রিস্কায় উচ্চ ভালো কথা, এই ওয়া ওয়া কও।
ও ওয়া ওয়া।
রিস্কায় উচ্চ ভালো কথা, রিস্কায় উচ্চ ভালো কথা, তোমার যে পিছনে দুইটা, এগুলো আবার কেমন কথা? থুক্কু আবার অন্য কিছু মনে করিয়েন না, দুইটা হচ্ছে মানুষ দুই পাশে, এটাই বলছি।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
না মামা, আমি তোমার সাথে মজা করতেছি না, আমি তোকে সত্যিই ভাড়া দিব না।
না দিলে আলহামদুলিল্লাহ।
মন অনেক বড়।
এই বিদেশি মুরগি বলে কি, সে কিনা বলে রিস্কাওয়ালা মামারে ভাড়া দিবে না, সে বলে মাগনায় ঘুরবে, রিস্কাওয়ালা মামার বলে মন অনেক বড়।
কেন?
আরে কাকা কেন আবার, দেখো না দুই পাশে দুইজন বসে আছে, তাহলে ওনারে ভাড়া দেওয়া লাগবে।
এইটাও সম্ভব?
হ্যাঁ খালামণি, হ্যাঁ এটাও সম্ভব, কারণ আপনি একটু TikTok এসে ছ্যাবলামি করেন, আপনারা দুই চার পাঁচটা পিছনে থাকবি। ও থুকু থুকু মানে হচ্ছে আশেপাশে আর কি থাকবে লোকজন। আরে তাহিরি আঙ্কেল দাঁড়াও, আরো অনেক কিছু দেখার বাকি আছে।
আরে হাতে লাগে বেতারে, হাত চাইরা দাও সোনার দেউরা রে।
দর্শক, আমি আগেই বলেছিলাম যে আমি প্রমাণ ছাড়া কথা বলি না, এখন কেমন লাগলো ভিডিও দেখে?
আমি বলুম না, আমার শরম করে।
Oh my God.
Hi hi aunty, video এখনো শুরু করলাম না, এখন এই শরম লাগে।
আরে হাতে লাগে বেতারে, হাত।
দাও সোনার দেওরা রে।
আচ্ছা রে ভাই ঠিক আছে, হাত ধরবি ভালো কথা, হাত ধর, তবে আবার অন্য কিছু ধরিস না। আরে কাকা ধমক দিয়ে না, আমি একটু ভয় পাই, ঠিক আছে, রাত্রেবেলা শুধু, দিনে না। তবে হচ্ছে চলেন আর একটা যে ভিডিও দেখে আসি, হাত ধরানি ভিডিও।
আরে হাতে লাগে বেতারে, হাত ছাইরা দাও সোনার দেওরা রে।
কি দর্শক তোমাদের টোকাই সেলিব্রিটি এগুলো কি? ও থুকু থুকু, মানে TikTok সেলিব্রিটি এগুলো কি? হাত ধরাধরি এগুলো আবার কোন স্বভাব?
আরে হাতে লাগে বেতারে, হাত ছাইরা দাও সোনার দেওরা রে।
আচ্ছা রে ভাই, সবাই যদি হাতে ধরে তাহলে ওগুলো কে ধরবে? আরে ধমক দিয়েন না, অন্য কিছু না তো, পায়ের কথা বলছে আর কি।
এমন আঘাত করবেন না যে আঘাতে আমার নয় আপনার ক্ষতি হয়।
ও আচ্ছা, আপনাকে আঘাত করলে আপনি উল্টা ক্ষতি করবেন, তাহলে ভাই আমি আর ভিডিও করবো না ভাই, ভিডিও বাদ দিই। হ্যাঁ বাদ দিই ভিডিও।
এই তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
আমার চ্যাটার বাল।
সুতরাং ভালো থাকেন, ভালো থাকতে দেন।
আচ্ছা এটা আমি মানলাম যে ভিডিও শেষে আপনি বলছেন যে সুতরাং ভালো থাকেন, ভালো থাকতে দেন, তারপরে এটা আবার কি? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর হচ্ছে আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলতে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। তো আবারও ফিরবো নেক্সট ভিডিও, দেখা হবে। ভালো থাকো, সুস্থ থাকো, বাই।
I high, বসেন বসেন বসে যান।